কেজি গুচি?
1200 টাকা কেজি।
1200 টাকা। পুঁটি
150 টাকা কেজি। ওটা মোয়ার মাছ ভাইয়া।
কত করে?
আরে ভাই 400 টাকা কেজি।
400 টাকা কেজি মোয়ার মাছ। আর এটা কি মাছ?
ওটা ট্যাংরা। ট্যাংরা ট্যাংরা, এটা 100 টাকা পোয়া।
ছোট ট্যাংরা। কত করে ভাই? আর খোলসা কত করে?
বলছে আপনার হাফ কেজি 120।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। নাটোর তেবাড়িয়া হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। তো আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে মাছের আজকের দাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। যেখানে মাছ বিক্রয় হচ্ছে।
লাখ 5 লাখ
ভাই কত করে বিক্রি করলেন টাকি মাছ?
টাকি মাছ 280 টাকা কেজি।
280 টাকা করে বিক্রি করছেন টাকি মাছ। পাবদা কত করে দিচ্ছেন?
পাতটা 300 টাকা কেজি, পাতটা কিনলেও লস।
এক কেজি দেন, এক কেজি দেন।
যেটা এটি তো ভাই দিলাম ভাই।
আচ্ছা, পাবদা 300 টাকা কেজি। এইদিকে আমরা দেখি আর কি মাছ বিক্রি হচ্ছে।
আমি তো তোমার কথাই রাখলাম।
ওটা দেওয়া যাচ্ছে
না, 320 হলে দেওয়া যাবে, এর কম পারা যাবে।
ভাই টেংরা কত করে?
হ্যালো হ্যালো ভাই, 2 কেজি নিবি তা দিন 300 টাকা।
টেংরা কত করে দিচ্ছেন ভাই?
ট্যাংরা ভাই 120 টাকা পয়েন্ট।
120 টাকা পোয়া টেংরা। আর শিং মাছ
শিং মাছ এটা আছে 260 টাকা কেজি।
260 টাকা কেজি শিং মাছ। 260 টাকা কেজি বিক্রি করছে শিং মাছ। পাবদা কত চাচ্ছেন ভাই?
320
320 টাকা পাবদা
বলেছেন এটা।
রয়েছে নাটোর তেবাড়িয়ার হাটে। মাছ এখনো তেমন একটা আমদানি হয় নাই, তো আস্তে আস্তে হবে। ভাই বাটা কত করে ভাই? বাটা জিজ্ঞেস করেন তো কত করে?
হ্যালো বাটা বাটা
120 নেবেন এক কেজি, 110। কোন কোন দাম আছে?
110 পর্যন্ত।
পটটা কিনেছি, পটটা বেশি দিই ভাইয়া।
এ কি মাছ নিয়েছেন? ব্রিগেড?
বিকেট আছে, কামেস আছে, টেংরা আছে, রাইকো ছিল।
আচ্ছা, ব্রিগেড বড় বড় সাইজের ব্রিগেড দেখছি। কত করে ভাই দাম?
বিকেট 240 করে বেচতেছি ভাইয়া।
240 টাকা ব্রিগেড। ঠিক আছে, বেচেন।
ওই দাদা,
এখানে দেখছি হচ্ছে পাঙ্গাস মাছ।
ওই মাছের দাম কম, এদিকে আসেন।
পাঙ্গাস মাছ কত করে কেজি কাকা? পাঙ্গাস
বাঙালি 160 টাকা, ছোট জিনিস।
পাঙ্গাস হচ্ছে 160 টাকা কেজি তেবাড়িয়ার হাটে।
এদিকে আসেন, মাছের দামে হেল আছে। আচ্ছা ঠিক আছে।
কত করে কেজি টেংরা?
250 টাকা কেজি।
250 টাকা কেজি টেংরা। ভাই পাবদা কত করে?
260, 120।
260। তেলাপোয়া 120। ঠিক আছে, বেচেন। তাহলে সরপুটি নাকি ভাই?
হ্যাঁ
কত করে?
200 টাকা কেজি দাদা।
200 টাকা। ভালো আছেন না? পুঁটি কত করে দিচ্ছেন? ওটা 200 টাকা কেজি বেচেন।
ওটা 200 টাকা ভাই।
আজকে মাছ কম আছে হাটে।
বাম্পার গুলা, বাম্পার গুলা, বাম্পারে দাদা।
150 টাকা পাওয়া, 550।
চাষা বাবা 300 350 বলে দিয়ে দেয় বাবা, আমরা দিতে পারি না।
আচ্ছা, এটা কি গুচি মাছ না? কত করে কেজি গুচি?
এটা 1200 টাকা কেজি।
1200 টাকা। পুঁটি।
আর পুঁটি হচ্ছে 150 টাকা কেজি।
আর এটা কি মাছ নিয়ে এসছেন?
এটা বাতাসি, তিন কাটা বাতাসি।
পাতাশি। কত করে?
বাতাসি হচ্ছে 1200 টাকা কেজি।
আচ্ছা, আর এগুলো কি এখানে আছে? শীতল বোয়াল 400 টাকা কেজি,
150 টাকা কেজি। আর দেশি পপটা হচ্ছে 600 টাকা কেজি।
দেশি পাবদা 600 টাকা কেজি বিক্রি করেন। ভাই বোয়াল কত করে? বোয়াল 500 টাকা কেজি বোয়াল। এখানে আমরা দেখছি রুই মাছ কত করে দিচ্ছেন ভাই রুই মাছ?
ভাই রুই মাছ 260 টাকা কেজি, 280 টাকা কেজি,
260 280 টাকা কেজি রুই মাছ। ঠিক আছে, বেচেন।
160।
120 টাকা পোয়া টেংরা। আর শিং মাছ?
শিং মাছ 240।
শিং মাছ 240। এই রাস্তার পাশেই লাগানো এই বাজারটা, তেবাড়িয়ার হাট, সপ্তাহের একদিন করেই চলে। মানে
আমি অন্য মাসে খাতে দিচ্ছি না।
ভাই এটা কি মাছ ভাই?
ওটা মোয়ার মাছ ভাইয়া।
কত করে?
আরে ভাই 400 টাকা কেজি।
400 টাকা কেজি মোয়ার মাছ।
জি।
আর এটা কি মাছ?
ওটা ট্যাংরা, ট্যাংরা, ছোট ট্যাংরা।
ছোট ট্যাংরা। কত করে ভাই?
এটা 100 টাকা পোয়া।
আর খোলসা কত করে?
বলছে আপনার হাফ কেজি 120।
খোলসা হচ্ছে হাফ কেজি 120। বেচেন।
পানির মতো ভাঙবে, শরীর শুকাতে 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 ওই মা বোন আপনার প্রচন্ড শুকা যায়।
কত করে ইলিশ?
হাত
600 টাকা কেজি।
600 টাকা কেজি ইলিশ তেবাড়িয়ার হাটে বিক্রি হচ্ছে 600 টাকা কেজি। আর এটা এদিকে সব পাঙ্গাস মাছ পাওয়া যায়। এই পাঙ্গাস কত করে দিচ্ছে এরা আজকে?
মাছের ওষুধটা নিয়ম মতো খাওয়া। আশা করি মায়ের পা জ্বলে, হাত জ্বলে,
পাঙ্গাস কত করে বিক্রি করছেন ভাই আজকে?
ভাই 70।
170। 170 করে আজকে পাঙ্গাস মাছ বিক্রি হচ্ছে তেবাড়িয়ার হাটে। এটি হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট, নাটোর তেবাড়িয়ার হাট। দর্শক,
প্রস্রাব করে ওঠে
বেশ ভালো মাছ আমদানি হয় এই হাটে।
প্রস্রাব করে
মোয়া মাছ কত করে ভাই?
পাকায় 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 পাকায়
400 টাকা কেজি, 400 টাকা কেজি।
400 টাকা কেজি, 120 টাকা পোয়া আছে, 400 টাকা কেজি। তেলাপোয়া কত করে?
তেলাপোয়া খালি একবার সস্তা 160, সিলভার 160।
সিলভার 160। তো দর্শক, আজকে আসছিলাম তেবাড়িয়ার হাটে, দেখানোর চেষ্টা করলাম আজকের মাছের বাজার দর। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।